আমি যখন বারবার অসুস্থ হয়েছি, আমি বিভিন্ন লোকের কাছে শুনছি, পাবনার হুজুর, আমাদের ইংরেজি স্যার, আরও অনেকেই বলছে যে হুজুর এখানে প্রিন্সিপাল হুজুর মসজিদে দোয়া করতেন, হে আল্লাহ, দারুননাজাত একজন সিপাহসালার, আমার একজন বিশিষ্ট সৈনিক, একজন সেনাপতি অসুস্থ, এইভাবে দোয়া করতো হুজুর নাকি। আমি শুনছি যে এই প্রতিষ্ঠানে এখনো তার প্রয়োজন আছে, তাকে আল্লাহ সুস্থ করে দাও, এখন প্রতিষ্ঠানটা পরিপূর্ণ হয় নাই। তো উনি আবার সুস্থতা কামনা করছে প্রতিষ্ঠানের জন্য। হ্যাঁ, তো প্রতিষ্ঠানকে উনি কিভাবে ভালোবাসে, এই জন্য কথাটা বলা আসলে উচিত হচ্ছে না। আমি নিজে একটা মূল্যায়ন করছিলাম, তা বলতে চাই না, কিন্তু এখন বলতে ইচ্ছা করতেছে।
শুধু আমার অনেক সৌভাগ্য যে স্যারের ক্লাস পেয়েছি, এবং স্যারের ক্লাসগুলো আমার দুটো কারণে ভালো লাগতো যে স্যার অঙ্কগুলো খুব সহজ ভাষায় বোঝাতেন, আমাদের বোধগম্য করে বোঝাতেন। আর সাথে হচ্ছে স্যার ক্লাসের পাশাপাশি আমাদেরকে মেন্টালি গ্রোথ যেন আমাদের আসে সেই জন্য স্যার কিছু নীতি কথা, নীতি গল্প এভাবে স্যার বোঝাতেন। স্যার নিজের ভালো লাগা ভালো না লাগা এই বিষয়গুলো শেয়ার করতেন, যেগুলো প্রত্যেকটা পরতে ছিল আমাদের জন্য শিক্ষা। স্যার সব কথা অকপটে বলে দিতেন, কাউকে খুব বেশি পরোয়া করতেন না, বরং যেটা সত্য যেটা বাস্তব সেই কথাগুলোই স্যার বলার চেষ্টা করতেন। এবং এই সমস্ত বলার মধ্যে আমার স্যারের যেটা ভালো লেগেছে যে আমার অনেক প্রিয় একজন মানুষ, এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ জনাব আখম আবু বকর সিদ্দিক, এই মানুষটিকেও স্যার খুব বেশি ভালোবাসতেন এবং তার কথায়, তার অ্যাটিটিউডে এই ভালো লাগা, এই ভালোবাসাগুলো খুব কাজ করতো। তো এখন আমি স্যারকে জিজ্ঞেস করতে চাই যে প্রিন্সিপাল হুজুরের ব্যাপারে আপনার মূল্যায়নটা কি?
এটা খুব কঠিন প্রশ্ন। আমি আসলে এ প্রশ্নের উত্তর দিতে খুব ইতস্তত বোধ করতেছি, কারণ ভালো কাছের মানুষকে, কাছের মানুষ যখন নিজের বস হয়, তার সম্পর্কে প্রকাশ প্রকাশ করতে গেলেই অনেক মানুষ মনে করে যে এর ভিতরে কোনো স্বার্থ আছে, যেটাকে আমি প্রচণ্ডভাবে ঘৃণা করি এবং সেটাকে আমি কাজে পরিণত করছি। আমি দূর থেকেই হুজুরের কাছ থেকে অনেক কিছু শিখছি, আমি দূর থেকেই শ্রদ্ধা করি, দূর থেকেই ভালোবাসি। এটা হলো আমার হৃদয়ে লালন করা একটা জিনিস। আরেকটা কথা, হুজুর যে মনের, যে মানের, যে গুণের, যে জ্ঞানের, আমার ক্ষুদ্র পরিসরে আমি যেটা মনে করি যে একটা 5 কেজি ওজনের মাছ 100 গ্রাম বাটকারা দিয়ে মাপা সম্ভব না, যদি আর কোনো বাটকারা না থাকে। তাহলে ওই মাছটাকে টুকরা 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 করে তারপরে একটা একটা করে টুকরা অর্জন করতে হয়। তো হুজুর যদি 5 কেজি বা 100 কেজি মানের একজন জ্ঞানী লোক হয়ে থাকে, গুণী লোক হয়ে থাকে, আমি 100 গ্রামের একজন মানুষ, ওনাকে ওইভাবে মূল্যায়ন করার আমার কোনো যোগ্যতা আছে বলে আমি মনে করি না।
হ্যাঁ, এরপরেও আমি আমার ব্যক্তিগতভাবে আমার নিজের জীবনের জন্য যে শিক্ষাগুলো ওনার কাছ থেকে গ্রহণ করছি, এই শিক্ষাগুলোকে বিশ্লেষণ করে, অল্প কিছু বিশ্লেষণ করে আমি ওনাকে মূল্যায়ন করতে চাই। হ্যাঁ, আর এ প্রসঙ্গে আবার ওই কথাটা বলি, যেমন আমলের দিক, আমলের দিক আমি ওনাকে কি মূল্যায়ন করব? আমলের কাছে তো আমি কিছুই না। এলেমের দিক কি মূল্যায়ন করব? তো ওনার দৈনন্দিন কার্যক্রম বা ওনার নীতিগত কিছু জিনিস যেগুলো আমি যেখান থেকে শিক্ষা গ্রহণ করছি সেগুলো আমি বলতেছি। প্রথমত বলতে চাই ওই আগের কথাই, যে পিতার চেয়ে বেশি শ্রদ্ধা করি এই গুণাগুণের জন্যই। আমি যখন মাস্টার ডিগ্রি করে এখানে যে চাকরি নিলাম, তখন MA BEd করার প্রয়োজন হলো। তো বিএড করতে গেলাম, আমাদের সাথে নড়াইল স্যারও বিএড করছে আমার সাথে, আরও এই এলাকার বেশ কিছু লোক ছিল। তো আমি বিএডের বইগুলো বাসায় পড়ে পড়ে দেখলাম যে বিএডের ম্যাক্সিমাম কথা প্রিন্সিপাল হুজুর মিটিংয়ে যে কথাগুলো বলতেন এই কথাগুলোই ওখানে, বিশেষ করে শিক্ষা প্রশাসন, হ্যাঁ, তারপরে 5টা সাবজেক্ট ছিল, শিক্ষা মূল্যায়ন, হ্যাঁ, শিক্ষার ভিত্তি, এরকম বিষয়গুলো দেখা যায় যে এটা পড়তেছি ওটা পড়তেছি, বেশ কিছু জিনিস মিটিংয়ে উনি যে কথাগুলো বলতেন ওগুলাই মূল জিনিস। কিছু পুঁথিগত জিনিস তো আছেই, সেটা আলাদা জিনিস। তো মিটিংয়ের যে কথাগুলো ওগুলাই মাথায় ক্যাচ করতো, ওইভাবেই আমি ওই জিনিসগুলোকে কাজে লাগাইছি, পরীক্ষা দিছি, ফার্স্ট ক্লাস পাইছি। পরবর্তীতে আমি এমএড করতে গেলাম, তখন আমার সাথে নড়াইল স্যার ছিল না। এমএড করতে যে আমার আরও মাথা ঘুরে গেছে, কারণ ওখানে নেতার বৈশিষ্ট্য, প্রতিষ্ঠান প্রধানের গুণাবলী, উত্তম মানুষের গুণাবলী, প্রতিষ্ঠানের বিভিন্ন বিষয় নিয়ে উনি যে কথাগুলো বলতেন, এমএডের বইতে ওই বিষয়গুলোই আছে, এবং সেখানেও ভালো রেজাল্ট করতে আমাকে বেশি বেগ পাইতে হয় নাই, বেশি পড়ালেখা করতে হয় নাই। তো পরে আমি চিন্তা করছি যে হুজুর আসলে এই সমস্ত বই গোপনে গোপনে ফাঁকে ফাঁকে পড়তেন। তো এই যে একটা অধ্যাবসায় যে গোপনে গোপনে নিজের প্রয়োজনে বই পড়তে হয়, হ্যাঁ, এছাড়া মনে করো যে সবচেয়ে বড় যেটা একটা মানুষের জীবনে মুসলিমের মানে মুসলমানের জন্য সবচেয়ে বড় প্রয়োজন, সেটা হলো যে কোনো সুখে দুঃখে বিপদে আপদে এবং ভালো দিনে পূর্ণ আল্লাহর উপর আস্থা রেখে ধৈর্য ধারণ করা। এটা আমার মাথা গরম, আমিও কিন্তু একটু কিছু হইলেই অস্থির হইতাম, কিন্তু হুজুরকে দেখছি আমি এই দুইটা শিক্ষা, আর অনেক শিক্ষা আছে, এই দুইটা শিক্ষা এটা বর্ণনা করতে গেলে অনেক কথা আসবে। এই দুইটা শিক্ষা হুজুর 100% হুজুরের কাছ থেকে আমি শিখছি, যেগুলো আমি আমার বাবার কাছ থেকে পাই নাই। ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থাশীল থাকা। এটা শিক্ষা সফরে আমরা সুন্দরবন গেছিলাম, এমন জায়গায় এসে কুয়াশা নামলো যে ওখানকার যে কোস্ট গার্ডগুলো ছিল এবং নৌকার যে মাঝিটাজিগুলো ছিল তারা ভয়ে অস্থির।
এমন জায়গায় এখানে অহরহ কিডন্যাপ হয়, বাচ্চা ধরে নিয়ে যায় ওই জায়গায়, মানে খুবই ভয়াতুর জায়গা। আমি ইংলিশ স্যার অস্থির হয়ে গেলাম, আমি তো হার্ট অ্যাটাক করার উপক্রম, চোখে তো ঘুম নাই। অনেকক্ষণ হাজীগঞ্জ হুজুরকে ডাকলাম, শুনলো না। পরে শুনতেছি হাজীগঞ্জ হুজুর নাকি নামাজ পড়তেছিল। যাই হোক, আমরা প্রিন্সিপাল হুজুরকে ডাক দিলাম, চিন্তা করতেছি ডাক দিব কি দিব না, হুজুর এত অসুস্থ, হার্টের সমস্যা, তখন কিন্তু নতুন করে হার্টের সমস্যা দেখা দিছিল হুজুরের। পরে যাই হোক, আমি আমার পিড়াপিড়িতে ইংলিশ স্যার ডাক দিল। ডাক দেওয়ার পর হুজুর উঠলো। হুজুর আমাদের এমনভাবে বুঝ দিলেন, আল্লাহর বুঝটা পূর্ণ আস্থা রাখেন, এবং হুজুরও নামাজে দাঁড়ায় গেলেন উজু করে। তাহলে ফজর পর্যন্ত হুজুর নামাজই পড়তেছেন, ফাঁকে ফাঁকে আমি যাই আবার দেখতেছি, আর আমাদের দোয়া করতে বলেন, আল্লাহর উপর আস্থা রাখতে বলেন। স্যার আমি বুঝতে পারতেছি এরকম কথা বলতেছে, আপনার অনেক অস্থির হয়েছেন, আপনাদের মনে হয় অস্থিরতা লাগতেছে, আপনার আল্লাহকে ডাকেন, আল্লাহ বিচার। এটা দারুণ নাজাতের শিক্ষা সফর, হ্যাঁ, এটা অন্য মাদ্রাসার না, এটা আল্লাহর পূর্ণ অনুগ্রহ আছে। এরকম বলে এমন বুঝ দিলেন, আমরা ঠান্ডা হয়ে গেলাম, কলিজা যেমন ঠান্ডা হয়ে গেল এরকম। এরকম অনেক ব্যাপারে দেখছি যে অন্যজন একটা জিনিস এসে লাগাইলো, অন্যজন আরেকটা কথা বললো, উত্তেজিত হয়ে যায় এরকম কথা বলো অমুক তমুক যায় যে হুজুরের কাছে অভিযোগ দিলাম, হুজুর সুন্দর করে ঠান্ডা মাথায় শুনলেন, কোনো কথা বলতেছে না, চুপচাপ থামায় দেয় না, সব ঠান্ডা মাথায় শুনলেন। এবারে ঠান্ডা মাথায় এই একটু এই সব কিছু বললেন, দেখা গেলো যে স্যার এটা তো হইতেই পারে, হ্যাঁ আমার মনে হচ্ছে এটা তো হইতেই পারে, আমি বোকা সেজে গেছি যে তাহলে হুজুরের কাছে হুদাহুদি এই অভিযোগটা নিয়ে আইলাম শুধু শুধু, এরকম তো একটা স্বাভাবিক ঘটনা, এটা তো একজন বলতে পারে, একজন এটা তো হতে পারে,
জি, জি, সহজ করে না।
হ্যাঁ সহজ করে নেওয়া। তো এরকম প্রতিষ্ঠানের ঘাত প্রতিঘাত, প্রতিষ্ঠানের ভুল বুঝাবুঝি এটা থাকবেই। আমার বাবা আমার মা, পৃথিবীতে বাবা মার মতো কল্যাণকামী সন্তান তো আর কেউ নাই, কিন্তু এই বাবা মার সাথেও সন্তানের অনেক সময় কি মন কষাকষি হয়, ভুল বোঝাবুঝি হয়, একটু মলামালিন্য হয়। তো এগুলার দিক থেকে প্রিন্সিপাল হুজুরের সাথেও নানা কারণে এগুলা হয়েছে। এগুলা হওয়ার কারণে আমি কখনো হুজুরের কাছে এগুলো যদিও ভাঙতে যাই নাই, কিন্তু তখনও আমার মনে হইতো একটা ছোট্ট একটা অভিযোগ হুজুরের বিরুদ্ধে আমার কাজ করতো, যে হুজুর আমাকে স্পষ্টভাবে জিজ্ঞাসা করতে পারেন স্যার এগুলো আপনি করছেন কিনা। কিন্তু এখন সেই অভিযোগটা আমার মনে হয় না, কারণ আমি ব্যক্তি, এই ব্যক্তি একা নিজেকেই চালাইতে পারি না, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না। আর উনি শিক্ষক, কমিটি, প্রতিষ্ঠান কত কি চালায়, পুরা প্রতিষ্ঠানের ধরতে গেলে পরীক্ষা, প্রশ্ন, এই সেই হাবিজাবি সব কিছু তো উনিই নেতৃত্ব দেয়। তো এত কিছু নিয়ে উনি চলে, তারপরে তো উনি ঠান্ডা মাথায় সব কিছু করে। বিশেষ করে ইংলিশ স্যারের মৃত্যুর মধ্য দিয়ে ওই যে কথাটা যে একজন কলিগ ভাইয়ের মতোই প্রিয় হতে পারে, সেটা আরও 100% প্রতিষ্ঠা হয়েছে। আরও একজন বন্ধু আমার বলতো যে বন্ধুত্ব আর কলিগ এগুলো তো সবই বন্ধুত্ব, যেমন আমরা একসাথে চাকরি করি, আমরা একদিকে একে অপরের বন্ধু, একদিকে একে অপরের ভাই, একদিকে একে অপরের কলিগ। তা ওর সংজ্ঞাটা হলো বন্ধুত্ব হচ্ছে দুটি শরীরে বসবাসকারী একটি আত্মা, যাদের চিন্তা চেতনা, যাদের চাওয়া পাওয়া, যাদের দুনিয়া এবং পরকালীন কাজকর্ম অনেকটাই মিল থাকবে। সেক্ষেত্রে আমি দেখছি যে আমাদের প্রিন্সিপাল হুজুর আর ইংরেজি স্যার মৌলিক কিছু গুণাবলী এক ছিল। এরা অল্পতুষ্ট ছিল, এরা নিজের সুখ নিয়ে এত ব্যস্ত ছিল না, পরিবারের সুখ নিয়েও এরা এত ব্যস্ত ছিল না। পরিবারের জন্য এই করতে হবে, সেই করতে হবে, অমুক লাগবে তমুক লাগবে, এত ব্যস্ত এরা নাই। অনেকটা অনেক আরও বিভিন্ন ক্ষেত্রে আমি গভীরভাবে উপলব্ধি করে দেখছি। আর এগুলো ভালো লাগার, ভালোবাসার একটা অন্যতম আমার কারণ। হ্যাঁ, এই দিকগুলো খেয়াল করে, এই দিকগুলো বিবেচনা করে এখানে লক্ষ্য করা যাচ্ছে যে আমার যে ওই গোড়ার কথা আছে যে অভিযোগ ছিল, এই অভিযোগগুলো এখন পুঙ্খানুপুঙ্খ আলোচনা করতে সব আমারই দোষ, দোষগুলো আমারই ছিল। এই জন্য এখন ইংলিশ স্যারের মৃত্যুর পরবর্তীতে আমরা অনেকেই এগিয়ে আসছি, অনেক শিক্ষক আমরা যারা কলিগ ইংলিশ স্যারের সবাই আমরা পাশে দাঁড়াইছি, কিন্তু প্রিন্সিপাল হুজুর এক্সেপশনাল। তার দাঁড়ানোর কাছে আমাদের দাঁড়ানোটা কিছুই না। তার চিন্তা চেতনা, তার ভবিষ্যৎ চিন্তা, তার ভবিষ্যৎ ইংলিশ স্যারের পরিবারকে নিয়ে, ইংলিশ স্যারকে নিয়ে, ইংলিশ স্যারের পরকালীন এবং তার বর্তমান দুইটা নিয়ে তার যে পরিকল্পনা, তার যে সিদ্ধান্ত গ্রহণ, এগুলাতে আমি হতভম্ব হয়ে গেছি। এবং আমার নিজের জীবনে প্রিন্সিপাল হুজুরের কাছে আর কোনো চাওয়া পাওয়া নাই, 100% চাওয়া পাওয়া পূরণ হয়ে গেছে। এবং তখন অতীতগুলো আমি ঘাটতে যেতে সব আমারই ভুল। আর শিক্ষা গ্রহণ তো একটা একটা করে বলতে গেলে অনেক সময় লাগবে। আমার জীবনের এতটুকুই বলি, আবারও বলি যে 60 থেকে 70% শিক্ষা প্রিন্সিপাল হুজুরের কাছ থেকে নিয়েছি। এর মধ্যে ওই যে ধৈর্য, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা, আমলের দিকটা গুরুত্বপূর্ণ, আমল বাড়িয়ে দেওয়া, এরপরে বিভিন্ন নফল নামাজ পড়া, অনেক কিছু, দান সদকা করা, এই যে বিভিন্ন ছাত্রকে রোজা রাখার বিষয়টা, এটা আমি উপলব্ধ করছি। আমি গোপন সূত্রে তখনই শুনছি বেশ কিছু মেধাবী ছেলেকে প্রিন্সিপাল হুজুর ফ্রি খাওয়াইতো, শুধু তাই না, অন্য জায়গায় যারা পড়তো ওদের মাসোয়ারা টাকা দিত হুজুর, ছেলেদের খরচের পিছনে টাকা দিত। তা আমি তখন চিন্তা করছি যে হুজুর এত কিছু করতে পারে আর আমি একটু মাগনা প্রাইভেট পড়াইতে পারবো না, এগুলাও হুজুরের দ্বারা অনুপ্রাণিত হয়েছি আর কি। হ্যাঁ, তো এখন ওইভাবে আমার কাছে গুণাগুণের কিছু নেই।
জি।
আমি হুজুরের কাছ থেকে যেগুলা প্র্যাকটিক্যালি দেখছি, যে জিনিসগুলো আমি গ্রহণ করছি, আমার কাছে এগুলো অনেক বড় গুণ মনে হয়েছে। আর এই জন্যই আমি এইভাবেই ওনাকে মূল্যায়ন করতে চাই এবং আমি শুধু মূল্যায়ন করি না, ওনাকে এই কারণেই আমি ভালোবাসি।
ওনার এই গুণগুলার জন্য, এই কাজগুলার জন্যই আমি ওনাকে মৃত্যুর আগ পর্যন্ত স্মরণ রাখবো, ওনার জন্য দোয়া করব, অবশ্যই ওনাকে শ্রদ্ধা করি। এছাড়াও আমি যখন বারবার অসুস্থ হয়েছি, আমি বিভিন্ন লোকের কাছে শুনছি, পাবনার হুজুর, আমাদের ইংরেজি স্যার, আরও অনেকে বলছে যে হুজুর এখানে প্রিন্সিপাল হুজুর মসজিদে দোয়া করতেন, হে আল্লাহ, দারুননাজাত একজন সিপাহসালার, আমার একজন বিশিষ্ট সৈনিক, একজন সেনাপতি অসুস্থ, এইভাবে দোয়া করতো হুজুর নাকি। আমি শুনছি যে এই প্রতিষ্ঠানে এখনো তার প্রয়োজন আছে, তাকে আল্লাহ সুস্থ করে দাও, এখন প্রতিষ্ঠানটা পরিপূর্ণ হয় নাই, তো উনি আবার সুস্থতা কামনা করছে প্রতিষ্ঠানের জন্য। হ্যাঁ, যে প্রতিষ্ঠানকে উনি কিভাবে ভালোবাসে, এই জন্য কথাটা বলা আসলে উচিত হচ্ছে না। আমি নিজে একটা মূল্যায়ন করছিলাম, বলতে চাই না, কিন্তু এখন বলতে ইচ্ছা করতেছে। সেটা হলো উনি আসলে সন্তানের চেয়ে প্রতিষ্ঠানকে বেশি ভালোবাসে, আমার ধারণা যে উনি নিজের সন্তানদের যত ভালো না বাসেন তার চেয়ে বেশি ভালোবাসেন প্রতিষ্ঠানকে। যে এটাই আর কি, যে প্রতিষ্ঠানকে কেউ নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবাসতে পারে, আমার মনে হয় এখন পর্যন্ত আমি কাউকে পাই নাই, আর এটা হয় কি না জানি না, এটা হুজুরের ক্ষেত্রে হয়েছে, এটা বিশেষ বিশেষ মানুষের ক্ষেত্রে হতে পারে। তো সেক্ষেত্রে হুজুরও তাহলে প্রমাণ হয় যে একজন বিশেষ মানুষ। আর একজন প্রধান সকলের ভালো হইতে পারে না। এখানে নানান জন আমার কথাটা নিয়ে আবার মূল্যায়ন অবমূল্যায়ন করতে পারে, নানান কথা বলতে পারে, যে সরাসরি বলি যে চাপা ছাড়তেছে, বিষয়টা চাপার না। কথা যদি এখানে সাক্ষাৎকার না আসতো, এগুলো লালন করে আমি মৃত্যুবরণ করতাম, যেগুলো লালন করে ইংলিশ স্যার মৃত্যুবরণ করছে। ইংলিশ স্যার প্রিন্সিপাল হুজুরকে ইংলিশ স্যার আমার চেয়ে বেশি মূল্যায়ন করতো, আমার চেয়ে বেশি ভালোবাসতো। তার প্রমোশন নিয়ে নানান কথা উঠতো, আমিও বলতাম স্যার আপনি বলেন না কেন, হুজুর কি বলে ইংলিশ স্যার একটা কথাই বলতো যে এটা প্রিন্সিপাল হুজুর, এটা অন্য কেউ না, আমার বলার প্রয়োজন নেই, হুজুরই ভালো যেটা মনে করবেন সেটাই, হুজুর যদি ভালো মনে করেন আমাকে দেবেন, ভালো না মনে করেন দেবেন না, কারণ এটা প্রতিষ্ঠানিক ভালো মন্দের বিষয়, হুজুর যেটা করেন। হ্যাঁ, তো কত বড় একটা হুজুরের উপর আস্থা রেখে উনি চলছে, এবং এটা দীর্ঘমেয়াদী। এই কথাটা একটু বিতর্কিত হয়ে যায়, যেহেতু এ ব্যাপারে একাধিক লোক এর প্রার্থী ছিল, কিন্তু কয়েকবার ইংলিশ স্যারের সাথে আমার এ ব্যাপারে কথা হয়েছে। আমি নিজেও কিন্তু হুজুরের প্রতি আস্থাশীল, কিন্তু তারপরেও শিল্পী আপার একটু মহিলা মানুষ, উনি তো প্রতিষ্ঠানে থাকে না, উনি তো প্রতিষ্ঠানের বিষয়টা উপলব্ধি করতে পারে না, উনি আমাকে ঠেলে, আমি আবার ধাক্কা মারি ইংলিশ স্যারকে। উনি যে স্যার যখন বলে তখন আমি তো নিজেই ওটা লালন করি, পরে আমি থেমে যাই, পরে আবার বুঝতেই যে আপা আসলে হুজুরকে কথা বলাটা প্রয়োজন নেই, মায়ের কাছে বাচ্চা দুধ খাইতে চাবে, মা দুধ দে দুধ দে, এটা বলার প্রয়োজন আছে? মা নিজের প্রয়োজনেই দুধ দেবে। তো হুজুর যদি ভালো মনে করেন দিয়ে দেবেন, হ্যাঁ, কাজে যদি না দেন তাহলে বুঝতে হবে যেটা কল্যাণ নাই অকল্যাণই আছে। স্যার যেটা বলতেছেন এটাই সত্য, যে কত বড় একজনের প্রতি কি আস্থা থাকলে একটা এত বড় ব্যক্তি স্বার্থকে এইভাবে চিন্তা করা যায়, আর ওই লোকটা কিভাবে আমরা মূল্যায়ন করব?
জি জি।
ওনাকে মূল্যায়ন করার মতন মানে মাপকাঠি আমার কাছে নাই, স্যারের কাছেও ছিল না মনে করি আমি। তবে স্যার যেহেতু শিক্ষক প্রতিনিধি ছিলেন, কাছ থেকে ওনাকে আরো দেখার স্যারের সুযোগ হয়েছে, দেখছেন, এটাই আমি বলতে চাই আর কি।
স্যার, এতক্ষণ আপনি প্রিন্সিপাল হুজুর সম্পর্কে যে কথাগুলো বললেন সেই কথাগুলো আমাদেরও মনের কথা। আমরা হয়তো ছোট, এই কারণে আপনার মতো করে বলতে পারবো না, কিন্তু আমরাও ওভাবেই প্রিন্সিপাল হুজুরকে আবিষ্কার করার চেষ্টা করি বা প্রিন্সিপাল হুজুরকে বোঝার চেষ্টা করি। অনেক ধন্যবাদ স্যার এই বিষয়গুলো আমাদের কাছে স্পষ্ট করার জন্য, বা প্রিন্সিপাল হুজুর সম্পর্কে জানারও সুযোগ হয়ে গেল।